আছে। আর এটা হচ্ছে আমাদের,
হ্যাঁ তুমি বন্ধ করে যাও। আমরা হোটেলে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর স্নান টান হয়ে গেছে। আমি সেম ড্রেসই পরেছি, কারণ বেশি ড্রেস তো নিয়ে আসিনি আমি, মানে এখান থেকে কিনে নিয়ে এসেছি।
আমি খালি ড্রেস চেঞ্জ করেছি।
আমার হাজব্যান্ডও করেছে, আমাকে বলছিল আমার হাজব্যান্ড নিতে, বাট আমি নিইনি। আর কি বলে,
আর এই সোয়েটারটা খুব লুজ আছে।
গরম জলে ভালো করে স্নান করলাম, একটু রিলিফ লাগলো। সকাল থেকে দেখো আমার চোখে ডার্ক সার্কেল পড়ে গেছে।
আমি তো ঠান্ডা জলে স্নান করেছি।
আর তুমি মুখে কিছু লাগাস নি? চল রুমে চল, লাগাবি চল। দাঁড়াও, মুখে ময়শ্চারাইজার লাগিয়ে দিই।
লক করে দিয়েছি।
আমাদের রুম টুর আমি দেবো, ঠিক আছে? দারুণ রুমটা। আমি ফার্স্ট টাইম এমনি টাইপের রুমে এসেছি, আমার এর আগে কখনো আমি এমনি টাইপের রুমে আসিনি। তো এমনিভাবে একবার দেখাচ্ছি, পরে আবার তোমাদেরকে দেখাবো।
কত বড় রুমটা, আমার তো মেয়ে।
ওকে ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি। ভাবছি চলো রুম টুরটা দিয়ে দিই, এখন আমাদের লাঞ্চের ইয়েটা আসেনি, তো আসুক ততক্ষণ আমি রুম টুরটা দিয়ে দিই, সঙ্গে সঙ্গে দেওয়া হয়ে যাবে। আমার মাদের রুম টুর দেবো, জাস্ট দারুণ মাদের রুমটা। এরা ছিল প্রথমে, আমার মা বাবা ভাই, এরা বড় বড় তিনজন আছে বলে সেই জন্য ওরা ওই রুমটা নিল। আর বাবুরা শিফট করে গেছে অন্য রুমে।
আর আমরা
তো চলো আমাদের রুমটা আগে দেখাই।
ওকে 3 হয়ে গেছে।
তো ভিডিও করতে করতে আমার ফোনটা অফ হয়ে গেছিলো। তো এই যে মিরর একটা আছে, একটা স্টুলও আছে বসে Makeup টেকআপ করার, একটা সুন্দর একটা বেড আছে, আর খুবই ফ্লাফি সফটি, খুবই ভালো লেগেছে আমার। এই নাইটিটা আমি পরবো এসে আবার। আর ওখানে একটা সাইড টেবিল দেওয়া আছে, ওই সাইডে একটা সাইড টেবিল দেওয়া আছে, এখানে একটা ছিল, এখানটা গপুকে দিয়েছি আমরা খেতে, গপু খাচ্ছে এখন। আর এই যে এখানে আছে দুধ, এখানে চিনি, চা পাতা, গ্লাস, বটল আছে জলের, আর ক্যাটেল আছে, এখানে কাপ আছে, that's it.
দুধ কোথায় আছে?
আর এইগুলোতে কিছু নেই, কিছু নেই, এগুলোতে কিছু নেই। আর পেয়েছো? কোথায় ছিল বললাম তো।
আর এই যে আমাদের গপু ভাই,
আর এই যে এটা হচ্ছে বাথরুম,
এই গপু খেয়েছিস?
এই যে একটা স্লিপার দেওয়া আছে, এই যে কোমোড, শাওয়ার, আর ইয়ে প্রচুর ক্লিন আছে, ইয়েটা বাথরুমটা প্রচুর ক্লিন আছে। আর এই এখানে আমার ফেস ওয়াশ, আর এখানটা এই শোনো তুমি কি করেছো এখানটায়, কি ফেলেছো? হড়হড় করছে,
তাহলে ফেস ওয়াশ করেছে ওকে।
হরকে পড়বো তো। আর এখানে এই যে শ্যাম্পু দেওয়া আছে, আর এখানটা ইয়ে
জল ফেলে দাও,
না,
সাবান, আর এটা I think conditioner বা সামথিং কিছু হয় যায় না। এটা আমি এখানে ভাপ আছে, কারণ আমরা স্নান করেছি গরম জলে, সেই জন্য।
জল ফেলে দাও। আমিও স্লিপ করেছিলাম, মনে হয় আগে থেকে করেছিল। তুমি যখন স্নান করেছো তখনই করেছো।
আমি ফেলে দিয়ে গেছি তখন শনিবারে স্নান করে। তো এইটা হলো ট্যুর। আর এই যে এখানটায় একটুখানি কি সিনারি দেখবো জানি না, গাছপালা ভর্তি, এটা জানালা আছে।
আর জানি। আর এই যে বাইরেটা সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, আর এইখান থেকে সিনারি দেখা যাবে আমাদের।
শুধু মায়ের রুমটা বেশ ভালো লাগে।
মায়ের রুম তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, চলো দরজা বন্ধ করে এসো।
আরে খাও না ওটা।
বাইরে 150-200 টাকা করে বিরিয়ানি। এখানে খাবারের জিনিসের একটু দাম হয়, বুঝলে বাবা?
তো আমরা খেতে বসে গেছি, এই যে সবাই মিলে
খাবার তুলতে খুব কষ্ট হবে।
বিরিয়ানি।
ঝুমকা ডিম দে না।
সবাই দিকে তাকাও একটুখানি,
এই।
দেখো দেখো যাও, তোমাকে বসতে দেবে নাকি? আমরা এই খেয়ে দিয়ে আসলাম জাস্ট। আর এই যে বসলাম, এই দুখানা দুখানা, এই নিচে একটা আর উপরে একটা। এত ঠান্ডা বেড, এত ঠান্ডা, পুরো জল ঢালছে মনে হয় এমনি টাইপের। একটু রেস্ট করে দেন কি বলে যাবো একটু ম্যাল রোডে ঘুরতে। চলো এখন টিভি সারাতে এসছে, যা টিভি চলছেই না,
টিভি চলছে না।
চলো পরে কথা হচ্ছে।
কারণ আমি যে আমি তোমার মেয়ে নাকি,
বলো তো। তো আমরা রেডি হয়ে গেছি ম্যাল রোডে যাওয়ার জন্য।
দাদা আমার বাবা বলো তাই জন্য। আর এই যে আমাকে যে চিনতে পারছে সে কমেন্ট করে জানাবে।
এই যে আমার, তো চলো যাই এখন সবাই।
আমি কারণ নিজেকে নিজেই চিনতে পারছি।
চাবিটা নে, বেরোই। হ্যাঁ একটা ফটো তুলবে? লাইট অন করো,
মিমি ফটো তুলবে, আমি নাচবো।
একটা ফটো তুলি, পরে কথা হবে। আমার ফোন কখন সুইচ অফ হবে তার ঠিক নেই।
তো লিপস্টিক লাগিয়ে আমি
কি নেবে? হ্যাঁ আছে, হ্যাঁ নর্মালি নাও না তুমি কম দামে। কি হয়েছে, ব্যথা?
মার্কেট বন্ধ বন্ধ টাইপের আছে। আমরা তো ওই বেরোলাম কটা বাজে রে বাবা, কে যেন বোঝা যাচ্ছে না। 6:30টায় I think বেরিয়েছি। তো ফাঁকা ফাঁকা পুরো মার্কেট। শরীরটা ভালো লাগছে না, শরীরটা না নাক বন্ধ হয়ে আসছে আমার। কি হয়েছে?
নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো।
হ্যাঁ কি হয়েছে?
ওই দিদিকে বলছে, ওরা এসে বলছে ওরা সোমবার থেকে এসছে আর আমরা এসে এক্ষুনি চলে যাবো। আরে ভাই এটাই তো মজা, একটা দিনের মধ্যে চাটাস করে এদিক ওদিকে ঘুরবো। ওটাই তো বলছি, পুরো লস তো।
চলো যাই দেখি, হোপের কাছে যাচ্ছি, জানি না হোপ পাচ্ছি কিনা। চলো, এখানে প্রচুর মার্কেট মানে দোকান খোলা আছে, বাট অনেকগুলো দোকান বন্ধ, অত ভিড়ও নেই, নর্মাল। তো চলো, তুই ফটো তুলবি?
আরে হ্যাঁ বুঝতে পারি।
তো আমরা এখানে হোপের এখানে এসেছি ফটো তোলার জন্য, আর দেখতে পাচ্ছ কত ভিড়। এখন লাইন দিয়ে আমাদেরকে এখানে দাঁড়াতে হচ্ছে ফটো তুলবো বলে। চলো দেখি দাঁড়ায় কখন আমাদের টাইম আসে।
আমাদের শহীদ মোড়,
মানে চিহ্ন কই গেল বাবা?
ওই তো সেই শহীদ মোড়।
হ্যাঁ
দাও আমি তুলছি, দাও তোমার সব তো কালো।
তখন তো আমি ভিডিওই করিনি।
আচ্ছা ঠিক আছে, এবারে করো।
কে নিয়ে ঝাল লেগে গেছে? ঝাল।